কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তারপরে কে? হাওয়া আলাইহিস সালাম, তাই না? এই দুজন যে সন্তান জন্ম দিয়েছিলেন, সে সন্তানের আগে কিন্তু পিতামাতা পৃথিবীতে এসেছিলেন। তাহলে আগে অধিকারটা কার নির্ধারণ করতে হবে? সন্তান যাকে আপনি জন্ম দিয়েছেন, যে সন্তান পৃথিবীতে এসেছে, তার অধিকারটা আপনি নিশ্চিত করলে পরেই যখন সে বড় হবে তখন সে আপনার অধিকার দিবে। তাহলে আগে কার আলোচনা হওয়া উচিত? সন্তানের অধিকার নিয়ে আলোচনা হওয়া উচিত। আদম এবং হাওয়া আলাইহিস সালাম, তাদের দুজন থেকে যে সন্তান এসেছে, নবজাতক সন্তান, এদেরকে যেভাবে বড় করা দরকার ছিল, এভাবে গড়ে তোলা প্রয়োজন ছিল, ঠিক সেইভাবে আপনার আমার সন্তানদেরকেও আমরা যদি সেইভাবে বড় করতে পারি, গড়ে তুলতে পারি, যখন আমরা বয়স্ক হব, বার্ধক্যে পৌঁছে যাব, তখন তারা আমাদের সাথে ভালো আচরণ করবে, ঠিক না? তাহলে আগে কার অধিকার দেওয়া উচিত? সন্তানের অধিকার। কথা কি বোঝা যায়? শোনেন, সবচেয়ে মজার ব্যাপার হলো আমরা সন্তানদের ব্যাপারে কতটুকু অধিকার দিয়েছি সেটার চেয়ে আমরা কতটুকু পেয়েছি পিতা হিসাবে বা হিসাবে, এখানে চুল ছাড়া বিশ্লেষণ করি। দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে প্রতিবেশী, বন্ধু বান্ধব সবার কাছে বলা বলি করি, সন্তান বেয়াদবি করে, কিন্তু এই সন্তান তো বড় হয়ে একদিনে বেয়াদবি শিখে নাই, তাকে আদব শিখালেন না কেন? এই দায়িত্বটা কার ছিল? বাবা মার ছিল। দেখেন, আপনারা যেমন অভিযোগ করেন, ঠিক এইরকম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক পিতা তার ছেলেকে নিয়ে এসে অভিযোগ দিলেন, বলল, ফাইন্না ইবনি ইয়াউকুনি, আমার এই সন্তানটা আমার সাথে দুর্ব্যবহার করে। সাথে সাথে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সন্তানকে ডেকে বললেন, তুমি কি জানো না যে পিতামাতার প্রতি তোমার কি অধিকার রয়েছে, পিতামাতার কি কি হক তোমার উপর আবশ্যকভাবে রয়েছে, তুমি কেন দুর্ব্যবহার করো, কেন তাদের সাথে সদাচরণ করো না? এই কথা বলার পরে সে চুপ ছিলেন। যখন ওমর ইবনুল খাত্তাবের আলোচনা শেষ, ধমকি দিয়া হুমকি দিয়া উমরের মতো ব্যক্তির হুমকি ধমকি শেষ হওয়ার পরে সন্তান মাথা তুলে বলল, আমিরুল মুমিনিন, আপনার কথা কি শেষ? বলল, জি। তাহলে আমার কিছু বক্তব্য আছে। বলল, ঠিক আছে বলো। বলল, আমার পিতামাতার যে অধিকার আমার প্রতি আছে, এটা তো আপনি আমাকে বললেন, আমার পিতামাতার উপর কি আমি সন্তান হিসাবে কোনো অধিকার ছিল কিনা? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, অবশ্যই, তুমি সন্তান হিসাবে তোমার তো অধিকার তোমার পিতামাতার প্রতি আছে। বলল, কি কি? বলল, ভালো করে শুনবেন, প্রথম অধিকার হলো তোমার পিতা যাকে তোমার মা হিসাবে নির্বাচন করছে সে যেন একজন ভালো নারী হয়। দ্বিতীয়ত, তোমার জন্মের পরে একটি সুন্দর নাম তোমার জন্য রাখবে। সন্তান হিসেবে তৃতীয় অধিকার হলো তোমাকে আল্লাহর কিতাবের কিছু অংশ শিক্ষা দিবে। ওমর ইবনুল খাত্তাব এই তিনটি কথা বলার পরে ওই ছেলে বলল, আল্লাহর শপথ করে বলছি, আমার আব্বা এই তিনটি অধিকারের কোনোটাই পালন করে না। আমি সন্তান হিসেবে যে তিনটি অধিকার পেতে পারি আমার পিতামাতার কাছে, আমার পিতা সে অধিকার একটাও তিনি পূরণ করে নাই। বলল, কেমনে? আমার পিতা বিয়ে করেছে একটা অগ্নিপূজক, সুন্দরী নারী অগ্নিপূজককে বিয়ে করেছে। আমার জন্মের পরে আমার নাম রেখেছে জাআলা। জাআলা মানে আমরা যেমন ব্রাশ ফায়ার নাম শুনছেন না? ব্রাশ ফায়ার গল্প শুনি এক লোকে ঢাকা শহরে এসেছে চাচার বাসায়, চাচা আপনি তো দেশের বাড়িতে যান না, আপনাকে দেখার খুব ইচ্ছা, দেখতে আসলাম। তো আমার চাচাতো ভাই বোন আছে শুনেছি, তাদের সাথেও পরিচয় হওয়া প্রয়োজন। বললো, ঠিক আছে, অসুবিধা নেই, খাবার এসেছে, খাবার খেয়ে নাও, আর চাচাতো ভাই বোনের সাথে পরিচয় করিয়ে দিব। খাবারের মাঝখানে চাচা ডাক দিল, ব্রাশ ফায়ার। বাতিজা খাবার রেখে দিছে দৌড়। বললো, বাতিজা দৌড়াও কে? আপনার প্রতি ভালোবাসা থেকেই অনেকদিন দেখা হয় না, সাক্ষাতে আসছি, আর আপনার খেতে দিয়ে আমাকে মারার ব্যবস্থা করছেন ব্রাশ ফায়ার। না না, তোমাকে মারার ব্যবস্থা করিনি তো, তুমি না তোমার চাচাতো ভাই বোনের সাথে পরিচিত হতে চাইলে, তো তোমার চাচাতো ভাইয়ের নাম হলো ব্রাশ, তোমার চাচাতো বোনের নাম হলো ফায়ার, ব্রাশ ফায়ার। তো এইরকম ওই যুবক আমিরুল মুমিনিনকে বললো, আমার নাম রাখছে জাআলা, আর আল্লাহর কিতাব থেকে কোনো কিছুই আমাকে শিক্ষা দিয়ে নাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ বড় করে ওই পিতার দিকে তাকিয়ে বললেন, তুমি তো তোমার সন্তানের অধিকার আগেই নষ্ট করে ফেলেছ, এখন আবার তার থেকে তুমি সদাচরণের আশা করছো, কেমনে সম্ভব? কথা কি বুঝে যায়? তাহলে পিতামাতার দায়িত্ব হলো সন্তান আদর্শ যাতে হতে পারে, ভালো সন্তান হিসেবে যাতে বড় হতে পারে, সেজন্য তাদেরকে আদর্শিকভাবে গড়ে তোলা, সেখানে দায়িত্ববোধ এর জায়গা রয়েছে। প্রিয় ভাইয়েরা, তাহলে প্রথম দায়িত্ব হলো পিতামাতা যে সন্তান পৃথিবীতে আশা করছেন তার জন্য একজন পিতা তার স্ত্রী ওই সন্তানের মা ভালো নারী, এমন একজন নারীকে সে নির্বাচন করবেন এবং ওই পিতা নিজে একজন ভালো মানুষ হবেন। নিজে আমরা ভালো না, আমাদের যাকে জীবন সঙ্গিনী হিসেবে নিয়েছি তার চরিত্রের কোনো খবর নেই, কিন্তু আমরা চাই আমাদের ঘরে একজন ইমাম বুখারী জন্ম নেই, ঠিক কি না? আমরা রাতভর হিন্দি সিরিয়াল দেখি, ফজরের সময় আসলে হিন্দি সিরিয়ালটা বন্ধ করে দুই রাকাত সালাত আদায় করি, ঘুমিয়ে পড়ি। আবার আশা করি যাতে জাকির নায়েকের মতো ব্যক্তি আমার ঘরে জন্মগ্রহণ করে, ঠিক না? পশ্চিম কালেও সম্ভব। তাহলে আগে নিজেকে ভালো হওয়া লাগবে। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কাহাফের 82 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মাল জিদারু ফাকানাত লিগুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা ওয়া কানা তাহতাহু কানজুন লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহা। আপনারা মূসা এবং খিজির আলাইহিস সালামের ব্যাপারে কোরআনুল কারীমের সূরাতুল কাহাফে দীর্ঘ বর্ণনা, শেষ আয়াত 82 নম্বর আয়াত পড়ে দেখলে খুঁজে পাবেন। আল্লাহ তাআলা কি বলে দেখেন, যখন খিজির একটা গ্রামে প্রবেশ করলো, গ্রামের লোকজনের কাছে কিছু খাবার চাইলেন, তারা খাবার দিতে আপত্তি করলো। যখন সেই এলাকা থেকে বেরিয়ে যাচ্ছিলেন, দেখতে পেলেন রাস্তার পাশে একটা দেয়াল ভেঙে পড়ে যাচ্ছে, পড়ার উপক্রম হচ্ছে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজিরকে লক্ষ্য করে বললেন, খিজির আলাইহিস সালাম যখন ইচ্ছা পোষণ করলেন যে দেয়ালটাকে সোজা করে দিবেন, দেয়ালটা সোজা করে দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম বললেন, আপনি চাইলে তো এদের থেকে কিছু পারিশ্রমিক নিতে পারতেন, কেন নিলেন না? সেই ঘটনায় আল্লাহ তাআলা বলতেছে, কেন এই দুইটা এতিম সন্তানের দেয়াল পড়ে যাওয়ার উপক্রম হয়েছে, ওই দেয়ালটাকে সোজা করে দিলেন, কোনো পারিশ্রমিক নিলেন না। আল্লাহ তাআলা কি বলে দেখেন, বলতেছে, ওয়া আম্মাল জিদারু ফাকানাত ইয়াতীমাইনি ফিল মাদিনা, এই দেয়ালটা ছিল দুইজন এতিম সন্তানের, এতিম, তাদের পিতা নাই, তাদের দেয়াল এটা ভেঙে পড়ে যাচ্ছে। আল্লাহ তাআলা এই দেয়ালের নিচে গুপ্তধন রেখেছেন। যদি এই দেয়ালটা এভাবে থাকে পথিকদের কষ্ট হবে ভেবে মানুষ এটাকে ভেঙে ফেলে দিতে পারে, সেজন্যই খিজির আলাইহিস সালাম এটাকে সোজা করে দিলেন। কেন? ওয়াকানা আবুহুমা সালিহা, এই দুজন এতিমের যেই পিতা মারা গিয়েছে ওই পিতা ভালো মানুষ ছিল। আল্লাহু আকবার। পিতা ভালো মানুষ থাকার কারণে পিতার মৃত্যুর পরেও সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক আগন্তুক প্রেরণ করে তাদের ভেঙে পড়ে যাওয়া দেয়ালকে সোজা করার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহু আকবার। আপনি যদি ভালো হন, আমি যদি ভালো হয়ে যাই, তাহলে আমার পরবর্তী প্রজন্ম সন্তানদের ব্যাপারে স্বয়ং রব্বুল আলামিন দায়িত্ব নিয়ে নেবেন। আগে নিজেকে ভালো হওয়া লাগবে। বিখ্যাত তাবিঈ মুকাতিল ইবনু সুলাইমান রাহিমাহুল্লাহ, তিনি একবার বাদশা খলিফা মানসুরের দরবারে গেলেন। যেদিন খলিফা মানসুর খেলাফতের দায়িত্ব গ্রহণ করছেন, মানুষদের থেকে তার খেলাফতের পক্ষে বাইআত নিচ্ছিলেন, সেদিন ভালো করে শুনেন, মুকাতিল ইবনু সুলাইমান বিখ্যাত তাবিঈ, তিনি খলিফা মানসুরের দরবারে যাওয়ার পরে খলিফা মানসুর বললেন, আপনি একজন ভালো মানুষ, নেককার মানুষ, আমার জন্য একটু দোয়া করেন আর কিছু নসিহত করেন আমাকে। বলল, কি দিয়ে আপনাকে নসিহত করব? আবিমা সামি'তু আম বিমা রাআইতু, আমি আমার জীবনে যা মানুষ থেকে শুনছি সেই শোনা থেকে নসিহত করব, না আমার জীবনে যে বিষয়গুলি দেখেছি ওই দেখা থেকে আপনাকে নসিহত করব, কোনটা? খলিফা মানসুর বললেন, না, আপনি যা নিজে স্বয়ং দেখেছেন সেই দেখা থেকে অভিজ্ঞতা যা অর্জিত হয়েছে তা দিয়ে আপনি আমাকে নসিহত করেন, উপদেশ দেন, পরামর্শ দেন। শোনেন প্রিয় ভাইয়েরা, তখন মুকাতিল ইবনে সুলাইমান রাহিমাহুল্লাহ তিনি খলিফা মানসুরকে বললেন, আপনার আগে চলে যাওয়া দুইজন খলিফার কথা আপনাকে স্মরণ করিয়ে দিই। একজন হলো আমিরুল মুমিনিন ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, মনে রাখবেন নামটা। দ্বিতীয় হলো হিশাম ইবনে আব্দুল মালিক রাহিমাহুল্লাহ। এই দুইজন খলিফার দেখা কিছু অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব। তখন মুকাতিল ইবনে সুলাইমান বললেন, যেদিন খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ মৃত্যুবরণ করে সেদিন সে তার সম্পদের 18 দিনার পরিমাণ সম্পদ সন্তানদের জন্য রেখে যায়। 18 দিনার, 18 দিনার সমান 7.5 ভরি স্বর্ণের চেয়ে কম, 6.5 ভরির চেয়ে একটু বেশি। এখনকার সময়ে তাহলে কত ভরি যদি 2 লক্ষ টাকা হয়, 12, 13, 14, সর্বোচ্চ 15 লাখ টাকার সম্পদ সে সময়ে তিনি রেখে গেলেন। তার সন্তান ছিল 11 জন। ওমর ইবনে আব্দুল আজিজের সন্তান ছিল 11 জন, রেখে গেলেন 18 দিনার। সেখান থেকে 5 দিনার দিয়ে তার কাফনের কাজ শেষ করেছে, দাফন এবং কাফনের কাজে ব্যয় করেছে। 4 দিনার দিয়ে কবরের জায়গাটুকু কিনেছে। কত গেল? 9 দিনার। কথা বোঝা যায় না? কয় দিনার গেল? আর বাকি কয় দিনার? 9 দিনার। সন্তান কতজন? 11 জন। তো এটা ছিল ওমর ইবনে আব্দুল আজিজের পক্ষ থেকে রেখে যাওয়া তার সন্তানদের প্রতি সম্পদ। আরেকজন খলিফা হিশাম ইবনে আব্দুল মালিক, তারও 11 জন সন্তান ছিল। সে মৃত্যুর সময়ে তার সন্তানদের জন্য সম্পদ রেখে গেছে 11 মিলিয়ন দিনার। কত মিলিয়ন? এক একজন সন্তান পেয়েছে 1 মিলিয়ন দিনার। 20 দিনার সমান 7.5 ভরি স্বর্ণ। হিসাব করেন কত স্বর্ণ মুদ্রা রেখে গেছে। হিশাম ইবনে আব্দুল মালিকের 11 সন্তান, প্রত্যেকে 1 মিলিয়ন দিনার করে পেলেন। আর ওমর ইবনে আব্দুল আজিজের সন্তান 11 জন, খরচের পরে বাকি আছে 9 দিনার, 1 দিনার কম পেলেন। মুকাতিল ইবনে সুলাইমান রাহিমাহুল্লাহ তিনি বলেন, আল্লাহর শপথ করে বলছি, আমি দেখতে পেয়েছি আমার জীবদ্দশায় উমর ইবনে আব্দুল আজিজের 11 সন্তানের একজন সন্তান মুসলমানদের কোন এক যুদ্ধে সে একাই 100টা ঘোড়া আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। অপরদিকে হিশাম ইবনে আব্দুল মালিকের 11 সন্তানের প্রত্যেকে 1 মিলিয়ন দিনার পেয়েছে। তার এক সন্তানকে আমি দেখেছি আমার জীবদ্দশায় বাজারে ঘুরে ঘুরে ভিক্ষা করছে। যখন উমর ইবনে আব্দুল আজিজ মৃত্যু পথযাত্রী, তাকে তার বন্ধুরা জিজ্ঞেস করল, মাযা তাতরুকু লি আওলাদিকা ইয়া আমিরাল মুমিনিন, আপনার সন্তানদের জন্য কি রেখে যাচ্ছেন? কি উত্তর দিয়েছেন জানেন? আতরুকু লাকুম আমি আমার কলিজার টুকরা 11 জন সন্তানের জন্য আল্লাহর ভয় রেখে যাচ্ছি, তাদেরকে তাদের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত করে দিতে পেরেছি। ওয়াইন কানু মিনাস সালিহিন ফাল্লাহু ইয়াতাওয়াল্লা বিস-সালিহিন। কোন মানুষ যদি নেককার হয়, ভালো মানুষ হয়, আল্লাহর ভয় অন্তরে লালন করে, স্বয়ং রব্বুল আলামিন তার দায়িত্ব নিয়ে যায়। যার কারণেই তো উমর ইবনুল আব্দুল আজিজ রেখে গেলেন 9 দিনার 11 জনের জন্য, এক সন্তানের 100টা করে দান করেছে, আল্লাহ তার দায়িত্ব নিয়েছেন। সুতরাং সন্তানদেরকে সম্পদশালী করে রাখার চেয়ে সন্তানগুলিকে আল্লাহওয়ালা বানানো অত্যন্ত জরুরি কাজ, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন কোরআন কারিমে এই সন্তানদেরকে, সম্পদকে এক জায়গায় ফিতনা বলে উল্লেখ করেছেন, অপর জায়গায় এটাকে দুনিয়ার চাকচিক্য সৌন্দর্য বলে উল্লেখ করেছেন। সূরাতুল আনফালে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আনফালের 28 নম্বর আয়াতে আল্লাহ বললেন যে তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান এটা তোমাদের জন্য পরীক্ষা, তোমাদের জন্য ফিতনা। সূরাতুল কাহফের 46 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সম্পদ এবং সন্তান এই দুটা দুনিয়ার সৌন্দর্য। আপনি এই সন্তান এবং সম্পদকে যদি আল্লাহ এবং তার রাসূলের নির্দেশিত পন্থার মাধ্যমে পরিচালনা না করতে পারেন, এটা আপনার জন্য আযাবের কারণ হতে পারে। ফিতনা হিসাবে আপনাকে দুনিয়াতেও যেমন এটা আঘাত করবে, মৃত্যুর পরবর্তী জীবনেও এই সন্তান আপনার জন্য আযাবের কারণ হবে। প্রিয় ভাইয়েরা, দুইজন রাবিয়ার গল্প শোনাবো আজকে, এরপরে মূল কথায় যাব। সহিহ মুসলিমের 489 নম্বর হাদিস, রবিয়া ইবনু কাআব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠ সাহাবীদের একজন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাত্রি যাপন করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট প্রয়োজনগুলি তিনি পূরণ করে দিতেন। তিনি বলেন, কুনতু আবিতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআতাইতুহু বিওয়াদুইহি ওয়া হাজাতিহি। আমি রাসূলের সাথে রাত্রে থাকতাম এবং তার অজুর পানি, ছোট্ট প্রয়োজনীয় যে বিষয়গুলি, জুতা, মেসওয়াক অথবা তোয়ালে, এই জাতীয় জিনিসগুলি তাকে আমি সামনে এগিয়ে দিতাম, যেহেতু বয়সে ছোট ছিল। একদিন রাসূল তাকে বলল, ইয়া কাব, রবিয়া ইবনু কাআবকে বলতেছে, রবিয়া তুমি আমার কাছে কিছু চাও। ছোট্ট সাহাবী, তাকে বলল, আমার কাছে কিছু চাও তুমি, তোমার কি লাগবে? তখন রবিয়া বলল, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটি জিনিস চাই, সেটা হলো জান্নাতে আপনার সাথে থাকতে চাই। আল্লাহু আকবার। ছোট্ট রবিয়া কে তাকে শিখালো যে জান্নাতে রাসূলের সাথে থাকা লাগবে? এই চেতনা তার কলিজার ভিতরে কে তৈরি করে দিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আওয়া গায়রা যালিক, রবিয়া আর কিছু চাও না তুমি, আর কিছু তোমার লাগবে না? রবিয়া বলল, হুয়া যাকা ইয়া রাসূলুল্লাহ, এটা হলেই চলবে, আর কিছু না, জান্নাতে আপনার সাথে আমি থাকতে চাই। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রবিয়াকে বললেন, যদি তুমি জান্নাতে আমার সাথে থাকতে চাও তাহলে আইন্নি আলাইকা বিকাসরাতিস সুজুদ, তুমি আমাকে সহযোগিতা করা লাগবে, তোমার এই ইচ্ছা যাতে আমি পূরণ করে দিতে পারি সেজন্য। কিভাবে? বেশি বেশি পরিমাণে সেজদা করার মাধ্যমে। সুবহানাল্লাহ। তুমি বেশি পরিমাণে সেজদা দিয়ে আমাকে সহযোগিতা করো, আর বিনিময়ে তুমি জান্নাতে আমার সাথে থাকতে পারবা। আল্লাহু আকবার। ছোট্ট সাহাবীর এই আবেদন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যখন সে শুনলো বেশি করে সেজদা দেয়া লাগবে, হাদিসের বর্ণনাকারী বলে, এরপর থেকে যখনই রবিয়াকে দেখেছি তখনই তাকে সেজদার মধ্যেই দেখেছি। আল্লাহু আকবার। একবার চিন্তা করে দেখুন, এই ছোট্ট রবিয়ার কলিজার ভিতরে রাসূলুল্লাহর সাথে জান্নাতে থাকার চেতনা কে তৈরি করে দিল? আজকে আমরা ফেসবুকিং করি, ইউটিউবিং করি, সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা আমরা সময় ব্যয় করি, দুরাকাত সালাত আদায় করতে আমাদের সময় হয় না, সালাতে আদায় করি না, নফল সালাত তো দূরের কথা। আর রাসূল বললেন, আমার সাথে যদি থাকতে চাও তাহলে তুমি বেশি বেশি পরিমাণে সেজদা দিতে থাকো। বেশি সেজদা মানে বেশি সালাত, বেশি সালাত মানে বেশি সেজদা। সুতরাং সময় পেলেই ওযু করে দুই রাকাত সালাত আদায় করবেন, বিনিময় জান্নাতে মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে।